আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজ আপনাদেরকে ঘি বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে নিয়েছি দুধের সর। তো এখানে আমি খাঁটি গাওয়া গরুর দুধের সরটা নিয়েছি। তো আমি এরকমভাবে সরটা নিয়ে জমিয়ে রেখেছি। দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। তো এরকমভাবে আমি সরটা জমিয়ে রেখেছি। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। তা হাত দিয়ে আমি এরকমভাবে একটু মেখে নিব। এবার আমি এটা মিক্সারে পেস্ট করে নেব। আমি এবার ঠান্ডা পানি দিয়ে দিলাম। এবার আমি এটা পেস্ট করে নেব। তো আমি এটা পেস্ট করে নিয়েছি, দেখুন। এবার আমি একটা পাত্রে ঢেলে নেব। আমি এখানে আর একটু পানি অ্যাড করলাম। তো আমি এটা ভালোভাবে নেড়ে বাটারটা তুলে নিব। দেখুন বাটারটা উঠে আসছে এমনি। আমি এরকমভাবে একটা পাত্রে তুলে নিব বাটারটা। দেখুন কত সুন্দর উঠে আসছে। তো আমি এরকমভাবে আর একবার ধুয়ে নেব। আর এটা আপনারা ঘোল হিসাবে খেতে পারেন। এরকমভাবে আরেকবার পানি দিয়ে ধুয়ে নেব। দেখুন কতখানা বাটার হয়েছে। এবার আমি একটা গ্যাসে কড়া বসিয়ে দিলাম। এবার আমি বাটারটা ঢেলে দেব। বাটারটা এবার গলতে শুরু করেছে।
এবার এটাকে অনবরত নাড়তে হবে। ঘিটা আমার হতে শুরু করে দিয়েছে। তাহলে দেখলেন তো কত সহজে দুধের সর থেকে ঘি বানিয়ে ফেললাম। তো আপনারাও বাড়িতে এভাবে একবার বানিয়ে দেখবেন। তো আমি এরকম একটা কৌটো নিয়েছি, এবার এই কৌটোতে আমি ঘিটা ঢেলে নেব। এক কৌটো হয়ে গেছে, দেখুন কত সুন্দর। তো আপনারাও বাড়িতে এইভাবে একবার বানিয়ে দেখবেন। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।